Bikram, hi, hello, hello beautiful, কেমন আছো ইমরান? আমি ভালো আছি। কি করছো? এই তো বসে আছি, চলে এলাম একটুখানি আড্ডা দিতে। তুমি কি করছো? কি করছো বলো? ভালো আছো? হ্যাঁ, ভালো আছি। Thank you. অনেক শান্তি। Thank you so much. Love you, Imran.
Dog তো সরি না, ডগ বেবি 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 রে দেখো baby. Thank you. Rani, O Rani, O Rani, Rani, Rani দেখ, রানি দেখ, এ দেখ, এ দেখ। অত অত। Hi Pintu, hello, hi Bikash, hi baby, hello, morning দাদা। ওকে সামনে নিয়ে আসো না, আসবে না, সামনে ঘুমাচ্ছে। সুদীপ্ত হাই। বৌদি তুমি দেখতে অনেক কিউট। Thank you Bikash. মর্নিংটা সোনাইয়ের জন্য, সোনাই তো ঘুমিয়ে উঠলো।
আবার ঘুম পেয়ে যাবে। আমার যে কি ঘুমের দশা লেগেছে আমার চোখে। আমি দিনের বেলায় ঘুমাচ্ছি, সন্ধেবেলায় ঘুমাচ্ছি, লাইভ শুরু করলেই আমার চোখে তখন ঘুমে ঢুলু ঢুলু, মনে হচ্ছে লাইভটা যেন আমার ঘুমের ওষুধ, মানে খাই ঘুমের ওষুধ। ক্যামেরা এই লাইভ চালু করলে আমার তখন ঘুমে মানে কি জমের ঘুম আমার পায় রে। বর কোথায়? বর এই দেখো, বর শুয়ে আছে। হতে হতে কোনতে হবে ছোটতে পাতে যে ছোট মানে ছোট মানে ছোট মানে ছোট মানে মানে মানে। শোনা শোনা, ঘুমাচ্ছ?
হুম হুম
ঠিক আছে ঘুমাও, আমি একটু আমার ফ্রেন্ডের সাথে কথা বলছি, তুমি যেন শুনতে পাও না, ঠিক আছে? কানে আঙ্গুল দিয়ে ঘুমাবে কিন্তু। শোনা, তুমি ঘুমাও কিন্তু কানে আঙুল দিয়ে, আমি একটু আমার বয়ফ্রেন্ডের সাথে একটু কোনো মজা করছি, হ্যাঁ? তুমি কিন্তু কিছু বলবে না কিন্তু, কয়ে দিলাম কিন্তু, কানে আঙুল দিয়ে ঘুমাও কিন্তু। ও সোনা, সোনা, ও সোনা, সোনা, কি গো?
হুম। এই।
এটা হ্যালো বলো তো সবাইকে,
হুম।
বলো সবাইকে হাই বলে দাও।
এই।
বলছি আমি একটুখানি রোমান্টিক রোমান্টিক কথা বলছি, তুমি যেন কিছু মনে করো না, ঠিক আছে? তুমি ঘুমাও। আরে পাগলা, আমি শ্যাম্পু করেছি, শ্যাম্পু করে চুল আঁচড়াইনি, শ্যাম্পু করে চুলটা আঁচড়াইনি। সোনা হারিয়ে গেছে। ও সোনা, সোনা,
হুম, করে একটু।
ও সোনা, I love you, I love you.
হুম। একটু।
শ্যাম্পু করে চুল আমার উড়ে উড়ে নাই। ভোট দিলাম, thank you. থাক, বিরক্ত করো না, বেচারা রাতে ঘুমাতে পায় না কাজের জায়গাতে। ঠিক কি করে জানলে তুমি কিন্তু রাতে ঘুমাতে, এই হ্যাঁ সারা রাত ডিউটি করে তো। পুরুলিয়া গান। আমার মাথাটা এত সুরসুর করছে, কি উকুন হলো না কি তা কি জানি। আমার বর কালকে এসছে। আমার বন্ধু নেই, চলে গেছে। রানী তুই এ পাশে, আমি তো ওখানে শোবো। তুই এ পাশে, আমি তো ওখানে শোবো। রানী, ওই রানী না আমার জায়গায় শুয়ে পড়েছে। হ্যাঁ, নাকি নতুন পুরুলিয়া গান। ও কথা বলে দেবে না তো দেবো, কালকে কথা বলবো। দেখছো না ঘুমিয়ে কাদা হয়ে গেছে, ঘুমিয়ে তো পুরো কাদা হয়ে গেছে, কেমন করে কথা কই বলো তোমার লাগে। কালকের কথা বলি দেবো, ঠিক আছে? Hi cutie, hello. তুমি না খুব হট না? হট মানে গরম। আরে তোমার বন্ধুর সাথে, ও তাই বলো, আমি বললাম তোমার আমার বরের সাথে। যদি তুমি সুখ পাও, যত খুশি ব্যথা দাও, দুঃখকে সাথে করে নিয়েছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা। আরে বৌদি, সুখ পাইনি বলেই তো তোমার কাছে এসেছি। আহা গো সোনার চাঁদ আমার। আমার মা যায়, তোমার আমার মা বড় ঘুরতে যায়।
ও বৌদি সুখ পাইনি বলেই তো এসেছি, সুখ যদি পেতাম তাহলে তোমার কাছে কি আসতাম? ও আমার সোনার চাঁদ গো, তাই বুঝি গো। তেরে বিনা এক পল। আমার বৌদি প্লিজ ওই কেঁদে উঠলাম, মনটা খারাপ আছে, আর দুঃখের গান করো না। ঠিক আছে, করবো না। খুব কষ্ট পেলে সরি। কুম্ভ মেলায় ঘুরতে গেলে না, না কেউ এখানে চোখে জল না ঝরিয়ে অন্য কোথাও জলটা ঝরাও। তো মশা কামড়াচ্ছে না, কি বলবো, এটা কি বলে বাবা। Thank you. মশার কিস। ও বৌদি দাদা কোথায়? দাদা ঘুমাচ্ছে। আরে বৌদি শুরু করবে নাকি দেখে দেখে আমরা?
এত তাড়াতাড়ি কি? তাড়াতাড়ি কি গো? হাই কিউটি দি, শুভঙ্কর নায়ক, হ্যালো, বলো কেমন আছো? বাড়ি কোথায় তোমার? সুধাঙ্কর, সুধাঙ্কর। সবাই লাইক করো, ঝটপট করে একটু লাইক করে দাও। হায়দ্রাবাদ KGF। দাদা এত তাড়াতাড়ি ঘুমাচ্ছে? হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, যাও ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমিয়ে পড়বো। শুভরাত্রি, শুভরাত্রি। আরে তোমার মতো সখী ফেলে পড়ো নেই, কুছ পড়ো নেই। বৌদি কপালে ড্যামর, ড্যামর মানে?
কেমন আছো? ভালো আছি।